আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা ব্যানবেইসের অধীনে যে এক হাজার জনের নিয়োগ বিজ্ঞপ্তি ছিল ওটাতে আবেদন করেছেন, তাদের যে আবেদনের যে ফলাফল ওটা প্রকাশিত হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা আসলে ফলাফলটা কিভাবে বের করবেন সেটা আমি সেটার জন্য আসলে এই ভিডিওটা করা। আপনারা এটা বের করার জন্য সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে অথবা যেখানে গুগলের সরাসরি ইয়ে আছে এখানে গিয়ে আপনি লিঙ্কটা দিবেন। এই লিঙ্কটা হচ্ছে আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে অথবা আপনার প্রথম কমেন্টে পেয়ে যাবেন। এখানে দেওয়ার পরে এখানে ঢোকার পরে আপনারা সরাসরি হচ্ছে এটার যে হোম, হোমে চলে যাবেন, জবসে। জবসে যাওয়ার পরে এই যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে যাওয়ার পরে এখানে আপনার জিমেইল অথবা আপনি আপনার হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন যেটা দিয়ে আবেদন করেছিলেন। তো এভাবে সরাসরি এখানে চলে আসার আপনি এখানে আপনার স্ট্যাটাস দেখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।